ভাস্কর্য হওয়া উচিত, কিন্তু বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা আমি কোনো যুক্তি মনে করি না।
আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
না, ওগুলা আমি চাই না।
আপনি মূর্তি চান না?
না।
তার জন্য দোয়া করতে পারি, তার জন্য ভালো ভালো কর্ম করতে পারি, যাতে আমাদের আবু সাঈদ ভাই শহীদ ভাইটার যাতে মানুষের হৃদয়ে হৃদয়ে, প্রতিটা মানুষের হৃদয়ে সে থাকতে পারে, এটাই আমরা করতে পারি।
তার কি ভাস্কর্য মূর্তি বানানো উচিত?
ভাস্কর্যটা না হলে ভালো হয়, কারণ ভাস্কর্য হচ্ছে একটা মুক্তি।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে আমাদের যে নতুন প্রজন্মের যার আত্মত্যাগের মাধ্যমে আমরা নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেলাম, তার ভাস্কর্যের জন্য আর কি অনেকেই বলতেছে। আমরা দেখতে পাইছি যে বঙ্গবন্ধুর ভাস্কর্য কিভাবে ভাঙা হয়েছে। তো আপনারা কি মনে করেন যে শহীদ আবু সাঈদের ভাস্কর্য হওয়া উচিত, মূর্তি হওয়া উচিত কি না?
শহীদ আবু সাঈদের ভাস্কর্য হওয়া উচিত, কিন্তু বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা আমি কোনো যুক্তি মনে করি না। বঙ্গবন্ধু আমাদের দেশ স্বাধীন করছে, ওইটা বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল, ওটা ভাঙা কোনো যৌক্তিকতা আমরা মনে করি না। যারা করতেছে এটা অনেক খারাপ কাজ করছে।
আপনি মনে করেন কি পরবর্তীতে যদি আমরা দেখি যে শহীদ আবু সাঈদের ভাস্কর্য কিংবা মূর্তি বানানো হয়, পরবর্তীতে আবার নতুন কেউ কোনো সরকার আসার পরে যদি আবার তার ভাস্কর্য মূর্তি এবং ভাঙা হয়, কারণ তার সাথে
হ্যাঁ, না, এটা ঠিক হয় না। আর সবাই যে বঙ্গবন্ধুর ইয়াটা ভাঙছে ওইটাও আমরা মনে করি না ঠিক হয়েছে। আমরা স্টুডেন্টরা মনে করি না এটা ঠিক হয়েছে, কারণ 1971 সালে যে স্বাধীনতা ওইটা বঙ্গবন্ধুর জন্য আসছে, ওইটা আমাদের মনে রাখতে হবে, ওইটাও আমাদের ইতিহাসের অংশ, ওইটা আমাদের মনে রাখা উচিত। তো ওই ভাস্কর্যটা ভাঙা কোনো যৌক্তিকতা আমরা মনে করি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা দেখতে পারতেছি সোশ্যাল মিডিয়ায় কিছু লোক তারা বলতেছে যে আবু সাঈদ আমাদের নতুন প্রজন্মের যার আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেলাম, তার ভাস্কর্যের জন্য অনেকেই বলতেছে তার নাকি ভাস্কর্য দরকার, বানাতে হবে। এখন আপনার কি মনে হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমার ভাই ব্যক্তিগত মতামত দিয়ে বলতে চাই যে ভাস্কর্যটা না হলে ভালো হয়, কারণ ভাস্কর্য হচ্ছে একটা মুক্তি। তো মুক্তির বিষয়টা হচ্ছে, যেমন আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুক্তি ভেঙেছিলেন, ওখান থেকে আমরা শিক্ষা পাই যে মুক্তি নিয়ে আমরা এটা পূজা যারা ধর্মে অবলম্বন করে তারা এগুলা দিয়ে ভাস্কর্য নিয়ে বিভিন্ন মতামত করে, তাকে উপাসনা করে, পূজা করে। তো আমরা মুসলিম, আবু সাঈদ মুসলিম, সেও শহীদ হয়েছেন, তাকে গুনাহগার বানানো যেতে পারে না।
আমরাও ঠিক দেখতেছি অনলাইনে যেরকম সোশ্যাল মিডিয়াতে তার বাবাকে, আবু সাঈদের বাবাকে জিজ্ঞেস করা হয়েছে, তার ভাইকে জিজ্ঞেস করা হয়েছে, তার বাবা বলতেছে যে আমার ছেলের কোনো ভাস্কর্য বানানো না হয়, তার নামে হ্যাঁ রাস্তায় নামকরণ করা হোক এবং কি মসজিদ মাদ্রাসা করা হোক, কিন্তু ভাস্কর্য মূর্তি যাতে না বানানো হয়, তাদেরও একই কামনা।
জি জি জি, এটাই।
আমাদের যে শহীদ আবু সাঈদ, তার মূর্তি ভাস্কর্য বানানোর জন্য, হ্যাঁ, আমরা দেখছি যে বঙ্গবন্ধুর মূর্তিও ভাস্কর্য ভাঙছে, এখন যদি তার ভাস্কর্য বানানো হয়, হ্যাঁ, আপনার কি মত? তার কি ভাস্কর্য মূর্তি বানানো উচিত?
উচিত, কারণ সে আমাদের ছাত্র জনতার জন্য জীবন দিয়েছে, আমাদের ভবিষ্যতের জন্য ভেবে আমাদের বড় ভাই জীবন দিয়েছে। তা আমরা বলবো যে এটা বানানো দরকার।
তো এখন বঙ্গবন্ধুর ভাস্কর্য যেভাবে ভাঙচুর করা হয়েছে, এখন আওয়ামী লীগ সরকার যদি আবার নেক্সট টাইমে আসে, তাহলে যদি আবার তার ভাস্কর্য মূর্তি যদি ভাঙচুর হয়, তাহলে তার সাথে অপমান হবে না?
হ্যাঁ, হবে।
আর ইসলামও তো বলে যে ভাস্কর্য বানানো ঠিক না, এবং কি আবু সাঈদের বাপ মা যে আছে ওনারাও, ওনাদের দাবি যে তার নামে মূর্তি যাতে না তৈরি করা হয়।
এই দিকটা দেখলে আমার মনে হয় যে হ্যাঁ, বানানো দরকার নেই, কিন্তু আমার মনে হয় তার শ্রদ্ধার জন্য বানানো দরকার।
শ্রদ্ধার জন্য তো আপনার মসজিদ, মাদ্রাসা এবং রাস্তার নামকরণ করা যায়, বিভিন্ন চত্বর যেরকম।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি না বানিয়ে হ্যাঁ তার জন্য একটা, যেরকম আমরা দেখেছি যে তার জন্য একটা তার নামে গেট তৈরি হয়েছে, ওই ওই জিনিসটা করা হোক, মূর্তি না বানানো যদি না হয়।
আচ্ছা ভাইয়া, আমরা শুনতে পেতেছি যে শহীদ আবু সাঈদের তার নামে মূর্তি বানানোর দরকার অনেকে বলতেছে, কিন্তু তার বাপ মা বলতেছে যাতে তার নামে মূর্তি না বানানো হয়, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার রোড ঘাট নামকরণ করা হয়। আপনাদের অভিমতটা কি?
আমি বলি, প্রথমত আমরা একজন মুসলমান, কোনো মুসলমানের উচিত না একজন মৃত ভাইকে নিয়ে মূর্তি বানানো, কারণ মূর্তি বানানো মুসলমানের স্বভাবের মধ্যে নাই, মুসলমানের ইসলামে নাই, ঠিক আছে? আমরা এর ঘোর প্রতিরোধ করব। আমরা এই মূর্তি বানানোর পক্ষে না। আমরা করতে পারি, তার জন্য দোয়া করতে পারি, তার জন্য ভালো ভালো কর্ম করতে পারি, যাতে আমাদের আবু সাঈদ ভাই শহীদ ভাইটার যাতে মানুষের হৃদয়ে হৃদয়ে, প্রতিটা মানুষের হৃদয়ে সে থাকতে পারে, এটাই আমরা করতে পারি। স্কুল কলেজের নামকরণ করা যায়, তার নামে ভালো ভালো বিদ্যাপীঠ আমরা গড়ে তুলবো, যাতে সমাজের গরিব দুঃখী শিশুরা যাতে তার নামের স্কুলে পড়াশোনা করে বড় হয়ে যাতে তারা এই ইতিহাসটা জানতে পারে যে 1971 সালের যে স্বাধীনতা ছিল আমাদের, সেটা হলো আমার পূর্ণাঙ্গ স্বাধীনতা। আর 2024 সালে আমরা যে স্বৈরাশাসক এবং স্বৈরাচারী এক সরকারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, সেটা হলো আমাদের আংশিক স্বাধীনতা। এখন যদি আমরা সকলে মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে ইসলাম ব্যতীত কোনো কিছু কাজ করা যাবে না। ইসলামের মধ্যে থেকে আমাদের মুসলমানদেরকে সমস্ত কাজ করতে হবে।